জিন্দিগি একটা রোজার নাম, জিন্দিগি একটা রোজার নাম। আসরের সময় হয়ে গেছে, জিন্দিগি আমরা রোজার নাম। এই সময় রোজাটা যাতে না ভাঙ্গি, রোজাটাকে না ভাঙ্গি, আল্লাহর হুকুম ভাঙ্গা নিজের জিন্দিগি রোজাটাকে যাতে না ভাঙ্গি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে ইখতিয়ার না কইরা জিন্দিগি রোজা তখনই হবো যে এইটার ভিতরে যখন আমার আল্লাহর হুকুম থাকবো, নবীর তরিকা থাকবো। হ্যাঁ, আর যদি ইনশাল্লাহ নবীর তরিকা নিয়ে আর নবীর গামার দর্দ নিয়ে যদি জিন্দিগি এইটুকু রোজা রাখতে পারি, যে জায়গায় হুকুম দেওয়া হয়েছে বান্দা তুমি হুকুম মাইনে চলো, আর যে জায়গায় সুন্নত জিন্দিগি ইখতিয়ার করা হয়েছে তুমি সুন্নত মাইনে চলো, এখানে তুমি রোজা রেখে আসো, তোমার জন্য আলিশান মেহমান খানা, দস্তরখানা, আর ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ আমাদের জন্য যে ইফতারখানা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা তাআলা জন্য বসে আছে এখনো তৈয়ার, তোমাদের জন্য ইফতারখানা তৈয়ার হয়েছে জান্নাতে ইনশাআল্লাহ। তার জন্য ভাই মাতা দোস্ত বুজুর্গ, আমরা সবাই ইনশাআল্লাহ এই জিন্দিগির রোজা আখেরি সময় ভাঙ্গার জন্যে কাউকে আমাদের না করা, তার জন্য সবাই জন্য দাওয়াত দেওয়া হইতেছে যাতে জিন্দিগির রোজা যাতে না ভাঙ্গি আর সুন্নত জিন্দা করি আর আল্লাহ দিনে মেহনত করি। আমরা সবাই করবো ইনশাআল্লাহ, সবাই করবো ইনশাআল্লাহ, হ্যাঁ করবো ইনশাআল্লাহ। যার জন্য মসজিদওয়ালা মেহনত, তাকওয়ালা মেহনত, আর মসজিদের সাথে সিফতের সাথে জিন্দিগি গুজার কারণে দিলটা যাতে মসজিদের সাথে লাগায় রাখি ইনশাআল্লাহ। এই সম্পর্কে আর আমাদের মুফতি সাহেব আছে ইনশাআল্লাহ, খুব জবরদস্ত কথা আমরা শুনবো ইনশাআল্লাহ। আর তার সাথে দিলের ভিতরে তাকওয়া নিয়ে দিনের মেহনতের জন্য লাভবাক কইয়া আল্লাহ রাস্তায় শহীদ হওয়ার তামান্না নিয়ে জিন্দিগি গুজার করবো ইনশাআল্লাহ সবাই। ওই জন্য ইনশাআল্লাহ আমরা সবাই আল্লাহর কাছে কাতর হয়ে হ্যাঁ দোয়াও করি, আল্লাহর কাছে চাইও, ও আল্লাহ জিন্দিগি চলেই গেছে, যেটুকু সময় বাকি আছে আল্লাহ তোমার হুকুম মতে জিন্দিগি গুজার করি, আর ও আল্লাহ তোমার নবীর সুন্নত জিন্দিগি গুজার করি, ও আল্লাহ তোমার গম আর দর্দ নিয়ে জিন্দিগি চলার করি। কারণ সমস্ত লাস্ট কথা আমি শেষ করতেছি, লাস্ট কথা, সমস্ত সুন্নত মাননেওয়ালা সবাই তৈয়ার, সমস্ত তৈয়ার, কিন্তু যে সুন্নত নিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেল, এ সুন্নত লেনেওয়ালা कोई তৈয়ার নেই। এক তো তিনটা সুন্নত ইন্টারনাল সুন্নত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, ওই জন্য প্রত্যেকটা মানুষের ভিতরে এই সুন্নত আর এই সুন্নত নিয়ে চলার জন্য দিলের ভিতরে জজবা থাকা দরকার। আর যদি তুমি এই সুন্নত নিয়ে তুমি দিলের ভিতরে জজবা না হওয়া, তুমি ইন্তেকাল করো, ইন্তেকাল হও, তো তোমার ভিতরে হয়তো কি জানি মুনাফিকি সিফত থাকতে পারে। এক নম্বর সিফত নবীওয়ালা গম, উম্মতের গম আর দর্দ নিয়ে দিলের ভিতরে জিন্দিগি গুজার করতে লাগবো। দুই, দিল কি দর্দ, প্রত্যেকটা মানুষে আজ ইমানওয়ালা কালেমাওয়ালা, এত ভারী কালেমা, এত সুন্নতওয়ালা, এত ভারী কালেমা, এত বড় নামাজ তোমার দিলকে দেওয়া হয়েছিল, কিন্তু আর সমস্ত ভুলে এমন একটা রাহে চলা আরম্ভ করছি, ওই দিলের দর্দ গলে দিলের ভিতরে যেতে লাগবো। আজ কোন জায়গায় গেতেছে উম্মত? আর হচ্ছে আখিরাতের ফিকির। এই তিনটা ইন্টারনাল সুন্নত আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনটা ইন্টারনাল সুন্নত। আজ দাওয়াতওয়ালা মেহনতের দ্বারা সমগ্র মানুষকে চাওয়া হইতেছে যে নবীওয়ালা গম নিয়ে, আখিরাতের ফিকির নিয়ে, আর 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 দিলের দর্দ নিয়ে যেতে জিন্দেগি গুজার করতে পারি। আর যদি করতে পারি সুম্মা ইনশাল্লাহ, সুম্মা ইনশাল্লাহ, আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের জন্য মেহমান খানা, বড় বড় জান্নাত, বড় বড় হ্যাঁ বানায় থুইছে। আর ওই জায়গায় কালীন বিছানায় থাকবো, আর কালীন বিছানায় থাকবো, আর সমস্ত ফ্রুট থাকবো, তোমার জন্য খাওয়ার জন্য ইন্তজার হইতেছে।
আল্লাহ তাআলা আমাদেরকে পড়াশোনাতে বেশি বেশি আমল করার তৌফিক দান।